ওখানে দেখলাম এক ভাই আমাদের নিষেধ করলো তাদের ভিডিও ধারণ করতে। এখানে দেখতেছি লেখা আছে সামাজিকতা বজায় রেখে নির্দিষ্ট স্থানে অবস্থান করুন। এখানে লেখা আছে যে এই পিকনিক কর্নারের মধ্যে তাস খেলা বা নেশা করা এগুলো থেকে বিরত থাকতে বলছে। Satkhira জেলার Shyamnagar থানায় যে এরকম সুন্দর একটা ইয়ে আছে আমি নিজেই জানতাম না। আমি আসলাম এখানে এসে আমি নিজেই মুগ্ধ। আশ্চর্য বিষয়, আমি Satkhira জেলায় বাস করি অথচ এই পার্কে আমি এখনো আসিনি। আপনাদের এখানে টিকিট কত করে? বিশ টাকা। আমরা এখন পাঁচটা টিকিট নিচ্ছি, এখানে বিশ টাকা করে টিকিট। আমরা পাঁচজন আইছি আমার পেজের পক্ষ থেকে। এখন সবাই মিলে আমরা আর কি পার্কে ঘুরে দেখবো, আপনাদেরও দেখাবো এখানে কি কি আছে। এই যে অলরেডি পাঁচটা টিকিট নিছি, এবার আমরা যাবো সবাই। আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম গোপালপুর পার্কে। তো এর মধ্যে কি কি আছে না আছে সবকিছু আপনাদের আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের ভিডিও দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন, আরো সামনে কি কি আছে দেখা যাক। গাইস, এখানে দেখতেছি লেখা আছে সামাজিকতা বজায় রেখে নির্দিষ্ট স্থানে অবস্থান করুন। এখন দেখা যাক আমরা কতটুকু সামাজিকতা বজায় রাখতে পারি। চলুন। এখানে দেখেন বিভিন্ন রকম কবুতরও আছে, বিভিন্ন ফার্ম মতন আছে, বিভিন্ন রকম কবুতর দেখেন। এখানে দেখেন বড় আকারে কনভেনশন সেন্টার হচ্ছে, যেখানে পার্টি সেন্টারও বলি আমরা। এখানে এসে আপনারা নির্দিষ্ট এতে এসে এখানে যে বিয়ের অনুষ্ঠান হোক বা বড় বড় অনুষ্ঠানগুলো এখানে এসে করতে পারবেন, সেই ব্যবস্থাও নিচ্ছে। ভাই, আপনি যে এখানে ঘুরতে এসেছেন কেমন লাগছে?
ভালো লাগছে,
এখানে যে পরিবেশ দেখতেছি, মানে এটা কি নতুন একটা?
অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ, নতুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে, এটা আমি জানি না।
এখানে কি হবে মূলত? এটা সম্ভবত মনে হয় কনভেনশন সেন্টার হচ্ছে, পার্টি সেন্টার।
হুম, মনে হয়। হুম।
একা আইছেন নাকি বাসার সবাই নিয়ে আইছেন?
না, আমরা তিন বন্ধু ভাই আর এক ভাই।
বন্ধুরা মিলে আইছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি কি কাজ হচ্ছে এটা যদি বলতেন?
Community centre.
Community centre হচ্ছে। এই যে সেন্টারটা হচ্ছে এটা মূলত কর্তৃপক্ষ থেকে ব্যবস্থা নিচ্ছে নাকি সরকারি ভাবে উদ্যোগ নিচ্ছে?
না, এটা কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষ থেকে। এই কাকুর কাছ থেকে জানতে পারলাম যে এটা আসলে কনভেনশন সেন্টার হচ্ছে বা পার্টি সেন্টার হচ্ছে। এখানে এসে যে গোপালপুর পার্কে এসে আপনারা বিয়ের অনুষ্ঠান হোক, জন্মদিনের অনুষ্ঠান হোক, সবগুলো করতে পারবেন বা রিসোর্ট ভাড়া নিতে পারবেন। তোর কর্তৃপক্ষ দেখেন সুন্দর একটা এনেছে, এখানে বিভিন্ন রকম ফুল দিয়ে এই চারপাশ আর কি মনোমুগ্ধ করার একটা পরিবেশ করে তুলছে।
গাইস এখানে দেখেন কর্তৃপক্ষ কিছু নির্দেশনা দিছে। এখানে লেখা আছে যে এই পিকনিক কর্নারের মধ্যে তাস খেলা বা নেশা করা এগুলো থেকে বিরত থাকতে বলছে। আর আরো এই পার্কে দেখেন ও অশ্লীল কাজ সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। তো দেখি কতটুকু আর কি মানা হচ্ছে, চলেন ঘুরে আসি। ওখানে দেখলাম এক ভাই আমাদের নিষেধ করলো তাদের ভিডিও ধারণ করতে, কেন তা জানি না, হয়তো কাউকে নিয়ে ঘুরতে আসছে, কিন্তু এখানে তো নিষেধ করা আছে যে এখানে কোনো অশ্লীল বা কোনো কাজ করা যাবে না বা কোনো অসামাজিকতা মানে সামাজিকতা বজায় রাখতে বলেছে, কিন্তু এর মধ্যে মনে হয় কোনো না কোনো ঝামেলা আছে। চলুন ঘুরে আসি। দেখেন কত সুন্দর সুন্দর হরিণ আছে, হ্যাঁ কয়টা হরিণ জানি না, কিন্তু বেশ ভালোই লাগছে। এখানে দেখেন অনেক রকম খরগোশ আছে, এখানে দেশি দেখতেছি শিয়াল আছে। দেখেন কত সুন্দরভাবে সে ভঙ্গি দিচ্ছে। এখানে দেখেন গাইস খরগোশ আছে, তারা তাদের ঘাড় দেওয়া হয়েছে, তারা অলরেডি খাওয়ার কাজ চালাচ্ছে। গাইস এখানে ঘুরতে আসলে অবশ্যই একটা জিনিস থেকে সাবধান থাকবেন, সেটা হচ্ছে এই বান্দরের এই থাবা থেকে। দেখেন অলরেডি সে আমার উপর কত ক্ষিপ্ত, দেখেন কি চেহারা নিচ্ছে, ভঙ্গি নিচ্ছে, দেখেন। দেখেন এখানে লেখা আছে কুকুর ও বান্দরের খাঁচা হইতে দুই হাত দূরে থাকুন। আসলে কিন্তু এটা সতর্ক বার্তা। গাইস এখানে দাঁড়াইয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে ছবিও তুলতে পারবেন। আমি কিছু কিছু পোজ দেখাই দিচ্ছি, দেখেন এভাবে আপনারা ছবিও তুলতে পারবেন। এর উপরে দাঁড়াইয়ে এরকম ভাবে তুলতে পারেন বা এরকম ভাবে তুলতে পারেন, আপনাদের ইচ্ছা মতন এখানে এসে নিরিবিলি ভাবে সুন্দর পরিবেশে ছবি তুলতে পারবেন। পার্ক অনেক বড়, অনেক কিছু হয়তো এখানে সংরক্ষণের অভাবে দেখেন আজ এই পাখিটা যে বক পাখিটার যে একটা মূর্তি আছে এটা দেখেন ভেঙে গেছে।
ওখানে কর্মরত এক চাচার কাছে বিষয়গুলো তুলে ধরলাম, তিনিও আমাদের বিস্তারিত তথ্য দিলেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা কি এখানে স্থানীয়?
আমরা স্টাফ, পার্কের স্টাফ।
ও পার্কের স্টাফ। এখানে গাছ কি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে মনে হয়?
আমি আছি গাছ রক্ষণাবেক্ষণের জন্য।
রক্ষণাবেক্ষণের দায়িত্বে। এখানে কিছু কিছু জায়গায় দেখতেছি মনে করেন অনেক ইয়েগুলো ভেঙে চুরে গেছে বা এগুলো হয়েছে, এগুলো কি কর্তৃপক্ষ কোনো এনেছে
হ্যাঁ, এর জন্য তো আমরা আবার নতুন করে লাগাবো গাছগুলো।
নতুন করে চালু করবেন? এখানে আর এমনি অন্য কোনো বাজেট বা কিছু কিছু জায়গা দেখলাম যে কোনো ওই যে মূর্তিগুলো আছে ওগুলো কিছু কিছু ভেঙে গেছে, রং চলে গেছে।
ও সব সংস্কার হবে নতুন, এবছরই সংস্কার হবে।
একই এই বছরের সংস্কার হবে, পাস হয়েছে বাজেট না?
হুম, পাশে।
দেখেন গাইস এখানে আমাদের মাদ্রাসার ভাইরাও এসে এখানে কিছু না কিছু সময় কাটিয়ে যায়, কারণ জায়গাটা অনেক নিরিবিলি, অনেক মনোরম না?
হ্যাঁ।
আপনারাও চলে আসবেন এই গোপালপুর পার্কে, আসলে কিছু না কিছু সময় কাটাবেন এবং পরিবারের সাথে কিছু সময় দেবেন এবং জায়গাটা একবার হলেও এসে ঘুরে যাবেন এই পার্ক থেকে। এই বোর্ডেও চড়তে পারবেন, হয়তো বোর্ডটা কোনো কারণে রক্ষণাবেক্ষণের অভাবে হয়তো সমস্যা হয়েছে, তবে আশা করি খুব শিগগিরই এটা চালু হবে। আপনারা আসলে অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন আর এই স্পিড বোর্ডে একবার হলেও উঠে দেখবেন যে কি মজা। এখন আমরা চলে আসি উদাসীন পরীর এখানে। এখানে আসলে এই যে পরীর যে ছবি, এখানে আপনি ছবিও তুলতে পারবেন। তবে অবশ্যই চিন্তা করবেন যে এই পরী সেই পরী না, কিন্তু যে পরী আপনার স্বপ্ন ভাঙানি পরী এরকম কিছু না, এটা জাস্ট একটা খেলনা পরী। এই মুহূর্তে শেষ করলাম একটি স্পট। চলেন আরো অনেক স্পট আছে, সেগুলো আপনাদের একের পর এক দেখাবো। দেখেন এখানে সিংহ আছে, সিংহ আছে, এপাশে সুন্দর সুন্দর গাছ আছে, খুব সুন্দর মনোরম পরিবেশ এবং জায়গাটা ঘুরে দেখার মতো কিছু নেই, কিন্তু আপনি পরিবারের সাথে সুন্দর সময় দিতে পারবেন এবং এই জায়গায় আপনি এসে পরিবারকে কিছু না কিছু মুহূর্ত ও সময় উপহার দিতে পারবেন। গ্যাস এখন আমরা চলে আসি একটু ছোট্ট একটা ক্যাফে বা কফি কর্নারে, কারণ দুপুর হয়ে গেছে। এই সময় কিছু না কিছু নাস্তা করবো এবং কিরকম স্বাদ সেরকম সেটা আপনাদের জানাবো। ভাই আপনাদের এখানে কি কি আছে? চটপটি আর ফুচকা, এছাড়া কি আর কিছু পাওয়া যায় এখানে? আর কিছু তৈরি হয় না, শুধু চটপটি আর ফুচকা। হ্যাঁ, সেখানে ক্যাফে শুধু চটপটি আর ফুচকা, যদি কেউ ফুচকা লাভার যারা আছে তাদের জন্য সুসংবাদ, এখানে আসলে আপনারা সুন্দরভাবে ফুচকার স্বাদ নিতে পারবেন। এখানে আসলে দেখেন সুন্দর মনোরম পরিবেশ নিয়ে ভেতরে ক্যাফেও করা আছে, বা ভেতরে সুন্দর পরিবারের সাথে বসে সময় কাটানোর জন্য কিছু মুহূর্ত ও ধারণ করার জন্য সুন্দর সুন্দর চেয়ার দিয়ে সুন্দর মনোরম পরিবেশ করে তুলে ধরা হয়েছে। চলেন ঘুরে আসা যাক ওখান থেকে। আমাদের Satkhira জেলার আমাদের Satkhira জেলার Shyamnagar থানায় যে এরকম সুন্দর একটা ইয়ে আছে আমি নিজেই জানতাম না। আমি আসলাম এখানে এসে আমি নিজেই মুগ্ধ। দেখেন এখানে যে আমার এই দেখেন পেজের সদস্যরাও বসে আছে, সবাই কেমন লাগছে?
আসলে জায়গাটা অনেক সুন্দর।
এখানে দেখেন বসার যে সুন্দর একটা মনোরম পরিবেশ, আপনি বসে সময় কাটাতে পারেন। আসলে এই এলাকার মধ্যেই বা এই আশপাশের মধ্যেই এই জায়গাটাই বেস্ট। গ্যাস এখানে আসলে কিন্তু আপনি ক্যামেরার ব্যবস্থা পাবেন, কারণ এখানের ভিতরে আমাদের এক ভাই আছে, সে কিন্তু ছবিও তুলে দেয়। আপনারা চাইলে তার কাছ থেকে ছবিও তুলে নিতে পারেন। আমরা কিছু ছবি তুলবো এবং আপনাদের সামনে তুলে ধরবো ছবির আকর্ষণীয়তা।
GopalpurPark শুধু বেড়ানোর জায়গা নয়, এটা Shyamnagar মানুষের প্রকৃতির সাথে একটু সময় কাটানোর গল্প। মনটা ভারী লাগলে একবার হলেও ঘুরে আসুন এই পার্ক থেকে। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।